সংবিধান স্বীকৃত যে 22টি ভাষা আছে, সেই ভাষার 22টির মধ্যে একটা অন্যতম ভাষা হচ্ছে বাংলা। আমরা যে জাতীয় সঙ্গীত পাঠ করি বা আমার দেশের যে জাতীয় সঙ্গীত বাংলায় রচনা হয়েছে। স্বাধীনতা সংগ্রামে ব্রিটিশদেরকে বিতাড়িত করতে গিয়ে 190 বছর, প্রায় 200 বছর যারা সংগ্রাম চালিয়েছে, যারা এই সংগ্রাম চালিয়েছে, প্রথম স্তরে যারা নেতৃত্ব দিয়েছে, তাদের মধ্যে বাংলা ভাষার মানুষ জ্বলজ্বল করছে, উজ্জ্বল তারা ভূমিকা পালন করেছে। এরপরও বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া, এটা কোনোভাবেই কাম্য নয়। দুর্ভাগ্য, কেন্দ্রের এক যে সরকার চলছে, সে সরকার যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সবটাই তারা ফেলিওর হয়েছে। তো ফেলিওরের ব্যর্থতার দায় ঢাকার জন্য কখনো ধর্মের নামে, কখনো বর্ণের নামে, কখনো জাতের নামে, তো কখনো ভাষার নামে মানুষকে বিভাজন করার চেষ্টা করছে।